মুখে অশালীন ভাষা, নির্মমভাবে রাস্তার উপরে ফেলে এক বৃদ্ধকে ঘিরে ধরে মারধর করা হচ্ছে। তাতে সামিল শাসক দলের প্রধান ও কয়েকজন সদস্য। অন্য একটি ভিডিওতে দেখা যাচ্ছে হাতে কাঠের বাটাম নিয়ে বাসিন্দাদের দিকে তেড়ে যাচ্ছেন প্রধান, মুখে গালাগালি। এক বৃদ্ধকে কাঠের বাটাম দিয়ে মারতে দেখে বাসিন্দাদের বলতে শোনা যাচ্ছে, বয়স্ক মানুষকে কেন মারছেন? শাসক দলের প্রধানের এমনই দুটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়িয়েছে মালদহের হরিশ্চন্দ্রপুরে। তিনি মালদহের হরিশ্চন্দ্রপুরের দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোবারক হোসেন। শাসক দলের প্রধানের এহেন ভূমিকা দেখে এলাকা জুড়ে ক্ষোভ তৈরি হয়েছে। কেন প্রধান নিজের হাতে আইন তুলে নিলেন তা নিয়ে উঠছে প্রশ্ন। বাসিন্দাদের অভিযোগ, রাস্তার কাজের ঠিকাদার প্রধানের ভাই আর ভাইপো। দুর্নীতির অভিযোগ তোলায় তাদের বাঁচাতে এভাবেই প্রধান মাঠে নেমে হামলা করছেন। যদিও প্রধানের দাবি, তার ভাইপোকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, তাই কাঠের বাটাম হাতে বাসিন্দাদের তাড়া করে সরিয়ে দিচ্ছিলেন তিনি। যদিও শাসক দলের প্রধানের এমন আচরণকে ঘিরে হরিশ্চন্দ্রপুর জুড়েই নিন্দার ঝড় উঠেছে। এই ঘটনাকে কেন্দ্র করে শাসক দলের একাংশ ক্ষুব্ধ। পাশাপাশি এভাবেই উন্নয়ন চলছে ও কাটমানির সরকার বলে ফের শাসক শিবিরকে তীব্র কটাক্ষ করছে বিজেপি। বিজেপির অভিযোগ, কাটমানি নিয়ে বাসিন্দারা সরব হওয়ায় প্রধান এভাবেই আইন তুলে নিয়ে বাসিন্দাদের মারধর করছে ও শাসাচ্ছেন। পুরো ঘটনাকে ঘিরে শুরু হয়েছে তৃণমূল বিজেপির চাপানুতোর।
এই রাস্তাটা আমরা <clears throat> আমাদের সম্পত্তি মাপজাপ করতে গিয়ে দেখছি যে আমার রাস্তাটা আমাদের সম্পত্তির ওপর দিয়ে হয়ে গেছে কিছুটা, এবং এই রাস্তাটা চওড়া 24 থেকে 23 ফিট। হ্যাঁ, আমরা অভিযোগ করেছি বিএলওর অফিস, বিডিও অফিস, হ্যাঁ, এবং পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতে, কিন্তু কোনো অ্যাকশন নিচ্ছে না। এই অভিযোগ বলতে গিয়ে, হ্যাঁ, এমতো অবস্থায় প্রধান মদ খেয়ে, হ্যাঁ, এবং দুর্নীতি প্রধান তার এই সাঙ্গপাঙ্গ লোকজনকে নিয়ে এসে হঠাৎ করে আমার দাদা একটা বয়স্ক 70-75 বয়সের একটা লোককে তাকে চড়াওভাবে মেরেছে। ঠিকাদার হচ্ছে প্রধানের ভাতিজা এবং ভাই।
আচ্ছা, ভিডিওতে দেখা যাচ্ছে যে আপনাকে মারধর করা হচ্ছে, কি নিয়ে গন্ডগোল হয়েছিল?
রাস্তার গোলমাল।
কোন রাস্তা এটা?
এটা মানে অঞ্চল পঞ্চায়েতের রাস্তা। আমি তো বয়স্ক লোক, আমি এটা চাইছি যে সুস্থভাবে রাস্তা হোক, সেটাকে না করে এই কথা বলতে গিয়ে আমাকে মানে মানে ধাক্কাধাক্কি করে, ধর করে।
মারধর কারা করেছিল আপনাকে?
প্রধান আর প্রধানের ভাতিজা
আচ্ছা।
আরও লোকজন, অনেক লোকজন জমা হয়ে গেছিল।
এই ঘটনা আমি কিছু জানি না, এবং যদি ঘটে থাকে সত্যি সত্যি এটা খুব নিন্দনীয় ব্যাপার। কারণ এই যে বয়স্ক লোককে আমি দেখতে পাচ্ছি যে ছবিতে যে তাকে মারধর করেছে, এই করছে, এটা আমি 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 খোঁজ খবর নিয়ে দেখছি, যদি ঘটে থাকে এটা খুব নিন্দনীয় ব্যাপার। এটা আমার এর ব্যাপারে কিছু বলার নেই। আর তারা যদি স্বজন পোষণ নীতি করে থাকে তাহলে সেটাও তারা অন্যায় করেছে, কারণ রাজনীতি দিদি কোনো বলেনি আমাদের যে আপনার স্বজন পোষণ নীতি আপনারা করবেন, এটা করেছে খুব নিন্দনীয়।
রোলার করছে, রোলার ওপরে সরিয়েছে, কাজ করতে দিচ্ছে না। আমি গেলাম বয়স্ক মান্নান মুলবিকে, ওকে সরাসি, ভাই তোমরা এইসব ঝামেলা করিও না, রাস্তাটা হতে দাও। ও আবার এই করতে করতে ইট পাটকা শুরু করে মারপিট করে দিল। মারপিট করলো, আমার একটা ভাতিজা দাঁড়িয়েছিল, ওকে একটা ইট মেরে দিল, ইটে মাথা ফেটে গেল। তখন আমি ওকে ধরে ধরপাকড় করতে শুরু করেছি। ইট পটকা এমন চালাতে লাগলো কেন আর থামতে পারছি না। তখন আমাদের মেম্বার টেম্বার ছিল সবাই, সব ধরপাকড় করে ছুটিয়ে মুটিয়ে দিয়েছিলাম। তারপরে প্রশাসনকে ফোন করেছিলাম, থানা এসেছিলো।
এখন কি শান্ত আছে এলাকা?
হ্যাঁ, এখন শান্ত আছে, এখন কাজ চলছে, অসুবিধা নেই।
Bureau report, NBTV.